আর একটা কথা বলি, দাঙ্গাও করতে পারে, দাঙ্গা করার জন্য রেডি হয়ে আছে। প্লিজ দয়া করে কেউ দাঙ্গায় যাবেন না। আপনাকে যদি গালিও দেয়, আমি কি বলতে চাইছি আপনারা বুঝতে পারছেন? কারণ আপনাদের এখানকার যিনি প্রার্থী তিনি বোয়া কলমে একজন বড় গুন্ডা সর্দার। সুতরাং মানে আমাদের সর্দারজি না, গুন্ডাদের মাফিয়াদার। সর্দার কথাটা আমি উইথড্র করলাম, গুন্ডার মাফিয়াদার। তিনি কিন্তু আবার আগুন লাগাবেন, তিনি কিন্তু আবার ওই গুলি চালিয়ে দেবে আগের বার শীতলকুচির মতো, তিনি কিন্তু আবার আপনাদের বিপদে ফেলবে। আমি সংখ্যালঘু ভাই বোনদের বলবো, যদি দেখেন স্লোগান দিচ্ছে সতেরো তারিখ, ওটা ওদের দাঙ্গা করার দিন, আমি মনে করি ওটা মানুষের সম্মানের দিন হোক, ঐক্যের দিন হোক। গালাগালি দিলেও মাথা ঠান্ডা করে আল্লাহর নামে প্রে করবেন, ওদের বিদায় চাইবেন, কিন্তু কেউ কোনো প্ররোচনায় পা দেবেন না। আমাদের শান্তি রক্ষা করতে হবে। ওরা চায় দাঙ্গা করে এনআইএ ঢুকিয়ে দিয়ে ভোটটা যাতে না হয়, আর ভোটটা যাতে ওরা ছাপ্পা মেরে দেয়।
একটা কথা বলতে পারি যে দিদি কিন্তু ভয় পেয়েছেন এবং বুঝতে পেরেছেন বাপেরও বাপ আছে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. আমি কথাটা কেন বললাম? এতদিন কিন্তু মানে এই রকম কথা বলতেন না, বলতেন যে কে কি করবে আমি আছি। আজকে বলতে শুনলাম যে এনআইএ আছে, এইসবে ঢুকবেন না, এনআইএ ঢুকিয়ে দিয়ে সব ফাঁকা করে দেবে বলে ওনার যেটা দরকার ভোট, সেই ভোটের উদ্বেগের কথা বললেন। কিন্তু এটুকু অন্তত পরিষ্কার করলেন যে এনআইএ ঢুকতে পারে, এনআইএ ঢুকলে আমি কিছু করতে পারবো না, এটা মোটামুটি উনি বুঝিয়ে দিলেন। মানে এখানে যা খুশি করতে পারি, মানে আইন শৃঙ্খলা, ল অ্যান্ড অর্ডার, এটা স্টেট সাবজেক্ট বলে যেটা আর কি বলার চেষ্টা হয় অন্যান্য সময়ে, এবার কিন্তু নিজেই বুঝিয়ে দিচ্ছেন আমার কিন্তু কিছু করার থাকবে না, যদি এর সঙ্গে যুক্ত হয়ে যাও তাহলে আমি কিন্তু বাঁচাতে পারবো না, আর আমারও উপরে আছে, আমি আমি শেষ নয়, বাপেরও বাপ আছে। কার্যত বুঝিয়ে দিলেন বুঝিয়ে দিলেন আজকে মুখ্যমন্ত্রী, তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো। আর আমিও তো এই কথাটা অনেকবারই বলেছি যে যারা এনার কথা শুনে ওই নানান সব অপকর্মে যুক্ত হচ্ছেন বা হবেন বলে ভাবছেন, সাবধান হয়ে যান। উনি কিন্তু কাউকে বাঁচাতে পারেননি। যারা ওনার উস্কানিতে মানে এইসব কর্মকাণ্ড করে বসেছেন তাদেরকে উনি কিন্তু বাঁচাতে পারেননি। হয়তো ভেবেছিলেন যে দিদি রয়েছেন, দিদির পুলিশ তো যা খুশি করতে পারে, কেউ কিছু করতে পারবে না, দিদির পুলিশ তো বাঁচিয়ে দেবে, পারেননি। আগের যে রাম নবমীর যে প্রোগ্রামটা হয়েছিল হাওড়াতে, সেখানেও ওই উস্কানিমূলক কথা ছিল, আগে থেকেই উনি বলে দেন দাঙ্গা হবে, দাঙ্গা হবে। আমি আমি একটা কথা বারবার বলি, এই দাঙ্গা শব্দটা না খুব বিষাক্ত শব্দ, এই কথাগুলো উচ্চারণ করবেন না, এই শব্দটাকে উচ্চারণ করবেন না। বেশ তো আমরা ছিলাম, আমাদের মাথায় তো দাঙ্গা অশান্তি তো আসেইনি। রাম নবমী একটা প্রোগ্রাম হবে হবে, উনি আবার বললেন ওটা হচ্ছে ওদের দাঙ্গা করার দিন। মানে ভাবুন শুধু, রাম নবমী ওটা নাকি ওদের দাঙ্গা করার দিন। আমি জানি না এরপরে কারা ভোট দেবেন ওনাকে, যে যিনি এই ধরনের কথা বলেন। সতেরো তারিখ যেটাকে পবিত্র দিন হিসেবে বিশ্বাসের জায়গা থেকে অনেকে পালন করেন, এখন যদি সেটাকে দাঙ্গা করার দিন বলে ব্যাখ্যা করে মুসলমানদের কাছে চা হয় তোমরা আল্লাহর কাছে প্রার্থনা করবে, এর মানেটা কি? এর মানেটা কি? এটা একটা বিভাজনের কথা বলছেন। এরকম কিছু কথা হয়েছে নাকি যে রাম নবমীতে আহ যারা সংখ্যালঘু তাদের উপর আক্রমণ করা হবে, এরকম কোনো কথা হয়েছে কোত্থেকেও? আপনি জানেন? যদি জানেন তাহলে এখন থেকে ব্যবস্থা নিন না। বলে দিচ্ছেন ওদের দাঙ্গা করার দিন, তারপরে অমক তমক দাঙ্গা করবে, তো ব্যবস্থা নিন না। কেন এত উস্কাচ্ছেন আপনি? কেন মাথার মধ্যে বারবার ঢুকিয়ে দিচ্ছেন যে দাঙ্গা দাঙ্গা দাঙ্গা? কেন করছেন এটা? আমরা তো বেশ আছি, আমাদের মাথায় তো এরকম কিছু আসেনি। ঈদ হয়েছে, সতেরো তারিখে রাম নবমী আছে, হবে, তাদের যা রীতি আছে সেই রীতি মেনে হবে, সমস্যা কোথায়? আপনি এত উস্কাচ্ছেন কেন? আবার উস্কে ভয়ও ভয়ও দেখাচ্ছেন, ভয়ও পাচ্ছেন। যদি কিছু হয়ে যায়, যদি সত্যি গন্ডগোলটা লেগে যায়, আমার পুলিশ তো বাঁচাতে পারবে না, ঠিক আদালতে মামলা হয়ে যাবে, আদালত বলে দেবে এনআইএ, তখন তো আর বাঁচাতে পারবো না। অন্য সময় যে যার ভোগে যাচ্ছে যাক, কিন্তু এখন যে ভোট আছে, যেটা পরিষ্কার বুঝতে পারলাম যে এনআইএ ঢুকিয়ে দিয়ে সব ফাঁকা করে দিয়ে সব ছাপ্পা দিয়ে দিয়ে, মানে সব ভোট দিয়ে দেবে, আমরা হেরে যাব। এখন ভোটের চিন্তা, এখন ভোটের চিন্তা। অন্য সময়ে এইভাবে বলেন না, এখন ভোটটা তো করাতে হবে, ভোটের চিন্তা। এবং সেই সঙ্গে নিজের যে ক্ষমতা মানে বেশি দূর নেই সেটাও বুঝিয়ে দিচ্ছেন, মানে ভয় পেয়ে গেছেন দিদি।
আমি সবাইকে বাঁচিয়ে দেবো, আমি সবাইকে দেখে নেবো, আর সেটা শুনছি না। এখন বলছে এনআইএ ঢুকে যাবে, বাবা সাবধান সাবধান সাবধান, পারবো না বাঁচাতে, ভোটটা আমার দরকার। প্রথমত ভোটটা আমার দরকার, তার জন্য উনি এইসব ফন্দি করছেন যাতে করে আর কি ফাঁকা টাকা না হয়ে যায়। আর সেই সঙ্গে এটাও বুঝিয়ে দিচ্ছেন যে বাপেরও বাপ আছে, আমি পারি না সবাইকে বাঁচাতে গো। আর আমি এটাই তো বলছি সাধারণ মানুষকে বাংলার, যে কেন ইনার কথা শুনে আপনারা ওই এগিয়ে লাফাতে যান? যখন সমস্যায় পড়ে যাবেন তখন আপনার পরিবার ভুগবে, ওনার পরিবার কিন্তু ভুগবে না। উনি ড্যাং ড্যাং করে পা দুলিয়ে দুলিয়ে এপাং ওপাং ঝপাং করবেন, কিন্তু আপনারা সমস্যায় পড়ে যাবেন। যেমন সমস্যায় পড়ে গেছেন অনেকে, হাওড়াতে দেখবেন এনআইএ তদন্তের পরে অ্যাকশন হয়েছে, অন্যান্য জায়গায় দেখবেন সেন্ট্রাল এজেন্সি যেখানে তদন্ত চালাচ্ছে সব অ্যাকশন তো হয়েছে। পেরেছেন উনি বাঁচাতে? পেরেছেন জামিন করাতে? পেরেছেন? কেষ্টদের করাতে পারেননি, বালুদের করাতে পারেননি, মানিকের করাতে পারেননি, আবার সাধারণের ওই মুখে ফুটানি, মুখে বলবো আমরা পাশে আছি, লাখো কেষ্ট জন্মে যাবে, ওই লাখো কেষ্টই জন্মেছে, আসল কেষ্টটার তার ওই আলো আলো জীবন আর দেখা যাচ্ছে না, তিহারে তার কাটছে। শাহজাহান নাকি সম্পদ ছিল, তাকে টার্গেট করা হচ্ছে, অনেক চেষ্টা হয়েছিল বাঁচানোর, পারেননি, গোটা পরিবার শুদ্ধ ফেসে গেছে। যারা যারা ওনার কথা শুনে চলেছেন, আমার ধারণা মানে চলেছেন বলতে কি আগ বাড়িয়ে মস্তানি করতে গেছেন, তারাই ভোগে চলে গেছেন। তাই বলছি আবারও ভোট এসছে, ভাবছেন যে একুশে যেটা করেছি আবারও করব, ভুগবেন ভুগবেন। একুশের এই সন্ত্রাসের পরে এটুকু তো এসছে মাথায় যে দিদি শেষ পর্যন্ত বাঁচাতে পারেন না। হ্যাঁ, দিদির পুলিশ হয়তো অভিযোগ নেয় না, কিন্তু ওখানেই তো বিষয়টা থেমে থাকবে না, ঠিক আদালতে মামলা হবে। আর কলকাতা হাইকোর্ট তো যেভাবে রয়েছে, আসলে রয়েছে বলতে কি, এই সরকারটার সম্পর্কে মানে বুঝে গেছে যে এই সরকারটা কেমন। এই সরকার আইনের শাসন চালায় না, নিজেদের মতো করে আইন আইন করে চালায়, বুঝে গেছে। ফলে যদি আবারও নতুন করে কোনো অশান্তি হয়, এই একুশের উদাহরণ তো থাকবেই, সেটাকে নিয়ে খুব সহজে সেন্ট্রাল এজেন্সিকে দিয়ে এনকোয়ারি স্টার্ট হয়ে যাবে, আগের উদাহরণ টেনে স্টার্ট হয়ে যাবে, তখন বাঁচাবে কে? দিদি তো নিজেই বলছেন এনআইএ ঢুকে যাবে, তুলে নেবে, নিজেই তো অসহায় প্রকাশ করে দিচ্ছেন অসহায়তা। তাহলে কেন দিদির কথা শুনে লাফালাফি করবেন? যে যার ভোট যেমন দিচ্ছে দিক না, বা দিক দেন না, তাতে কি যায় আসে? কেন এসব করছেন? আপনারা মারামারি করবেন, লাঠালাঠি করবেন, হাতাখুন্তি নিয়ে বেরিয়ে পড়বেন, সেন্ট্রাল ফোর্সের উপরে হামলা চালিয়ে দেবেন, আলটিমেট হবেটা কি? শীতলকুচিতে হামলা হওয়ার পরে পলিটিক্যালি অনেক ফায়দা তোলার চেষ্টা করেছেন দিদি, কিন্তু যে পরিবারগুলোর আজকের এই অবস্থা হলো, স্বজন হারা হতে হয়েছে, তাদের কি হয়েছে? ওই একটা কি চাকরি টাকরি হয়ে গেল, জীবন শেষ, কমপ্লিট, ক্ষতিপূরণ হয়ে গেল।
এইরকমই হবে, স্বজন হারা হতে হবে অনেককে, কোল খালি হতে হবে, মানে অনেকের কোল খালি হবে, আর দিদি শুধু লাফাবেন আর ওই বডি নিয়ে মিছিল করবেন, পলিটিক্যাল ফায়দা তুলবেন আর বছর ভোর চিৎকার করে যাবেন। আলটিমেটলি যার গেল তার গেল, সেই ক্ষতি কখনো পূরণ হবে না। উনি এমন করছেন যেন এই সময় একটু দাঙ্গা টাঙ্গা বা ওই লাশ টাস পড়ে গেলে মনে হয় ভালো হয়, আবার যদি সংখ্যালঘুদের দুটো একটা বডি পড়ে যায় যেন সেটা ভালো হয়। হ্যাঁ, ওনার পলিটিক্যালি একটা প্রচার একটা হয়তো হবে, সুবিধা হবে, কিন্তু যাদের যাবে তাদের কি হবে, যাদের গেছে তাদের কি হচ্ছে? এখন তারা কতটা ওই শাসকের সাহায্য পাচ্ছেন, যারা পরিবারের লোকেরা রয়েছেন পাচ্ছেন কতজনের, মানে কত সাহায্য পাচ্ছেন? এটাই বাস্তব। যখন কিছু ঘটবে আহা উহু করবে, কিছুদিন পর সব ভুলে যাবে, ভোটের ফায়দা মিটলেই সব ভুলে যাবে। আমি সাধারণ মানুষকে, সাধারণ মানুষকে বলতে তৃণমূল কংগ্রেসের সাধারণ কর্মীদেরকে আমি বলবো সতর্ক হতে। পার্টি ছাড়ার কথা আমি বলছি না তো, যে পার্টি ছাড় পার্টি ছেড়ে দেবেন, পার্টি করবেন না, এটা আমার বলার দরকারও নেই। আমি যেটা বলতে চাই, পার্টির থেকেও নিজের জীবনটা সব থেকে আগে। ফলে এই উস্কানিতে এমন কিছু করবেন না যাতে করে সত্যি আপনার নামটা জড়িয়ে যায়। যখন জড়িয়ে যাবে, পুলিশ যতই চেষ্টা করুক, দিদিমণি যতই চেষ্টা করুন না কেন, আপনি বাঁচবেন না। যেমন বাঁচতে পারেননি অনেকে, গোটা রাজ্য জুড়ে খবরটা নিয়ে নেবেন। একুশে ভোট পরবর্তী যে সন্ত্রাস হয়েছে, যেসব অভিযোগ সামনে এসছে, তারপর এই কলকাতা হাইকোর্টের নির্দেশে সিবিআই এনকোয়ারি হওয়ার পরে দেখবেন কত পরিবার রাস্তায় বসে গেছে, কত পরিবার এই মুহূর্তে অসহায় হয়ে পড়েছে, এখনো বন্দী, এখনো বন্দী। তো কেন ভাই এসব করতে যাবে তোমরা? ওনারা তো এমপি হবেন, এসি গাড়িতে যাবেন, হেলিকপ্টারে ঘুরবেন, ব্যাস। আর ওদের জন্য আপনারা যারা করবেন, যদি ফেসে যান, যদি কিছু বড় ঘটনা ঘটে যায়, সেই সেখানে যদি আপনার নামটা কোনোভাবে জড়িয়ে যায়, যদি সেন্ট্রাল এজেন্সি তদন্ত করতে শুরু করে দেয়, কি হবে তখন? কি হবে? পেরেছেন ভূপতিনগরে আটকাতে? পেরেছেন নন্দীগ্রামে আটকাতে? পেরেছেন আহ বীরভূমে আটকাতে? পেরেছেন? হ্যাঁ, অনেকে হয়তো ছাড় পেয়ে রয়েছেন। যদি তারা ভাবেন যে গতবার ছাড় পেয়ে গেছি এবারও ছাড় পেয়ে যাবো, করুন করুন, কতবার ছাড় পান, বারবার কত ছাড় পান, করুন। এটুকু বাংলার মানুষ বুঝে গেছেন। হ্যাঁ, সবার ক্ষেত্রে হয়তো কড়া ব্যবস্থা হচ্ছে না, কিন্তু হচ্ছে। সেই হওয়াটা যদি আপনার ক্ষেত্রে হয়ে যায়, কি করবেন? আপনার পরিবারটা নিঃস্ব হয়ে যাবে, অসহায় হয়ে পড়বে। পরিবারকে নিয়ে ভাবুন। আমি এই কথাটা বারবার অ্যালার্ট করি সকাল সকলকে, এবং ওই একটা উদাহরণ আমি সবসময় দিই বিবেকটাকে জাগ্রত করার জন্য।
গভীর রাতে ভাবতে হবে, এটা গভীর রাতে ভাববেন, যখন আপনার বিছানাতে, একই বিছানায় আপনার ওয়াইফ, দুটো বাচ্চা শুয়ে থাকবে, খুব ঘুমন্ত অবস্থায় আপনি জেগে রয়েছেন, দেখবেন আর ভাববেন আজকে আপনি আছেন, ওরা নিশ্চিন্তে ঘুমাচ্ছে। এই ভোট সন্ত্রাসের কারণে যদি আপনি বলি হয়ে যান বা আপনি কোনো মামলায় জড়িয়ে যান, মানে এই অন্যায় কাজকর্ম করতে গিয়ে, দেখুন কেউ মেরে দিল আর কি করার আছে, তার তো কিছু করার নেই, কিন্তু নিজে থেকে এই অন্যায় কাজে লিপ্ত হতে গিয়ে যদি জড়িয়ে যান, তাহলে যতটা নিশ্চিন্তে যেভাবে আজকে বাচ্চারা আপনার ওয়াইফ বিছানাতে ঘুমাচ্ছে, সেই শান্তি সেই সুখ আর থাকবে না। তার থেকে বাবা গণতন্ত্রের উৎসব, মানুষ যাকে চাইছেন তাকে ভোট দিন, ভোটের পর রেজাল্ট অনুযায়ী যে জিতবেন জিতুন, যে হারবেন হারবেন। আমি সাপোর্ট করি হয়তো দলটাকে, আমি আমার ভোটটা হয়তো দিয়ে দেব, আমি হয়তো তৃণমূল কংগ্রেস দলটা করি, আমার কর্তব্য মানুষকে বলার, বোঝানোর, সেই সেই বলা এবং বোঝানোর কাজটা করব। তাতে মানুষ বুঝলে ভোট দেবেন, না দিলে না দেবেন। ভোটের রেজাল্ট জিতুক বা হারুক, এই নিয়ে আমার কোনো ভাববার দরকার নেই, কারণ আমার পরিবার, আমার সংসার আগে। আমি যেন কোনোভাবে হিংসার শিকার না, মানে মানে পাল্টা যখন একটা কিছু ঘট ঘটাবেন তখন তো রোষটাতে এসে পড়বে, এমনিতে রোষ বা আইনি প্রসেস, আমি যেন জড়িয়ে গিয়ে আমার গোটা পরিবারটাকে না শেষ করে দিই, এটা ভাববেন, গভীর রাতে ভাববেন, যখন ছেলে মেয়ে ওয়াইফ নিশ্চিন্তে ঘুমাবেন, জাস্ট একবার ভাববেন, ভাববেন, সঠিকভাবে চলুন, চলতে সাহায্য করুন, সমাজকে সুষ্ঠুভাবে গড়ার চেষ্টা করুন, যা হয়েছে, যত ধ্বংস হয়েছে আর যেন না হয় সেটা দেখুন, বাংলাকে নতুন করে গড়তে সাহায্য করুন। দর্শক কি বলবেন, যদি এই নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন। Arambagh TV.